মুসলিম ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটা ঘটনা নিয়ে কথা বলতে চাই যেখানে নুরু পাগলা নামে একটি ব্যক্তির মৃত্যু, তার কবর এবং পরবর্তীতে মরদেহ উত্তোলন এবং পুড়িয়ে ফেলার ভয়ানক একটা ঘটনা ঘটেছে। আমরা এই ঘটনার সাথে জড়িত তার জীবনী, ভ্রান্তি এবং ইসলামী দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা করব। নুরু পাগলার আসল নাম নুরুল হক ওরফে nural pagla. তিনি রাজবাড়ী জেলার গোয়ালন্দের বাসিন্দা ছিলেন। সেখানে তিনি তার নিজের দরবার শরীফ স্থাপন করেছিলেন। তিনি নিজেকে ইমাম মাহাদি দাবি করতেন এবং তার অনুসারীরা তাকে অলৌকিক ক্ষমতাধারী মানুষ হিসেবে বিশ্বাস করতেন। তার মৃত্যুর আগ পর্যন্ত তার মুরিদ ও অনুসারীরা প্রচুর ছিল, কিন্তু তার জীবনে বেশ কিছু ভ্রান্তি ছিল, যেমন কালেমা এবং আজানের বিকৃতি, দরবারে এমন কর্মকাণ্ড যা শরিয়াতের সাথে সাংঘর্ষিক এবং নিজের কবরের জন্য উঁচু বেদি তৈরি করা। এ কাজগুলো পুরোপুরি ইসলাম বিরোধী কাজ ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ধর্মে বাড়াবাড়ি থেকে বাঁচো, কারণ তোমাদের পূর্ববর্তী জাতি এ বাড়াবাড়ির কারণেই ধ্বংস হয়েছে। এটি সুনান ইবনে মাজার হাদিস। স্থানীয় কিছু লোক যারা নিজেদের তাওহিদি জনতা ও আকীদা রক্ষা কমিটি বলে পরিচয় দেয়, তারা কবরের বেদি ভেঙে মরদেহ উত্তোলন করে এবং পরবর্তীতে তাকে পুড়িয়ে দেওয়া হয়। এটি অত্যন্ত ভয়ঙ্কর ও মানবতা বিরোধী কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তির হাড় ভাঙা জীবিত অবস্থায় ভাঙার সমান গুনাহ। এটিও সুনান আবু দাউদের হাদিস। অর্থাৎ মৃতদেহকে অসম্মান করা জীবিতকে অসম্মান করার মতো বড় গুনাহ। ইসলামী বিশ্লেষণ অনুযায়ী নুরু পাগলার ভ্রান্তি, নিজেকে মাহাদি দাবি করা, এটি ভ্রান্তি। কবর উঁচু করা নিষিদ্ধ। কালেমা বিকৃতি, এটিও কুফর এবং ভ্রান্ত আকীদা। আবার কবর ভাঙা এবং মরদেহ পোড়ানো, ইসলাম কখনোই মরদেহ উত্তোলন বা পোড়ানো অনুমোদন দেয়নি। অপরাধ করলে জীবিত অবস্থায় ইসলামী আইন অনুযায়ী বিচার করতে হবে। মৃত্যুর পর আল্লাহর হাতে তার বিচার। আমাদের করণীয় কি? এক নম্বর, ভ্রান্ত আকীদা থেকে সাবধান থাকা, ভণ্ড মিথ্যা মাহাদি, মিথ্যা নবী থেকে মানুষকে সতর্ক করা, একই সাথে কবর ও মৃতদেহের সম্মান রক্ষা করা। মুসলিম সমাজের জন্য শিক্ষা, আকীদার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। ইসলাম হলো মধ্যপন্থার ধর্ম। যে কোনো ফিতনা বা ভ্রান্তির বিরুদ্ধে আলেমদের সাথে থেকে মোকাবেলা করতে হবে। ব্যক্তিগত শত্রুতা বা গোষ্ঠীগত চাপে পড়ে কোনো মৃত ব্যক্তিকে অপমান করা যাবে না। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যেন কোনো ভ্রান্ত মাহাদির ফাঁদে না পড়ি, কবর ও মৃতদেহের মর্যাদা রক্ষা করি, ইসলামের নাম ব্যবহার করে কারো ক্ষতি না করি, সর্বদা কোরআন ও সহি হাদিসের আলোকে জীবন পরিচালনা করি। হে আল্লাহ, আমাদেরকে হককে হক দেখাও এবং তা অনুসরণের তৌফিক দাও, বাতিলকে বাতিল দেখাও এবং তা থেকে বাঁচার তৌফিক দাও।
আমাদের সমাজকে ভ্রান্তি, ফিতনা, অলিদের নামে ভণ্ডামি থেকে রক্ষা করো। আমাদের কবরগুলোকে জান্নাতের বাগানে পরিণত করো। আমিন।